ভিউয়ার্স, এই মুহূর্তে রাজধানী ঢাকার পূর্বাচলের একটি অন্যতম পর্যটন এলাকা এগারো নম্বর সেক্টরে রয়েছি। দেখতেই পাচ্ছেন জায়গাটি কতটা সুন্দর। পূর্বাচলের যেই এগারো নম্বর সেক্টর রয়েছে, এই সেক্টরের লেক পাড় ধরে এই জায়গাটি খুবই সুন্দর একটা ওয়াকওয়ে এবং এই ওয়াকওয়েকে ঘিরে এখানে বেশ পর্যটনের মতো করে গড়ে উঠেছে। আসলে রাজধানী ঢাকার অনেক মানুষ যে একটু স্বস্তির নিঃশ্বাস নেওয়ার জন্য কোথাও যেতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে পূর্বাচলের যেই পর্যটন স্পটগুলো রয়েছে সেগুলো অন্যতম গন্তব্য হতে পারে। যে সামনে নৌকা রয়েছে, নৌকায় করেও এখানকার লেকে ঘুরে বেড়ানো যায়। আমি হ্যাঁ প্রায় সময় এদিকটাই ঘুরতে আসি। খুব মানে সহজে এই জায়গাগুলোতে আসা যায়। ঢাকার কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাস পাওয়া যায়। বিআরটিসি বাসে করে এই পূর্বাচলের সেক্টরগুলোতে ঘোরা যায়। ত্রিশ টাকা ভাড়া নেয়, নীলা মার্কেট নামতে হয় অথবা মাজার রুট নেমে আপনারা এই পূর্বাচলের এগারো নম্বর সেক্টরে ঘুরে যেতে পারেন। সামনেই যে নৌকা সাজিয়ে রেখেছে, এই নৌকাগুলো দিয়ে সাধারণত এখানকার যারা পর্যটন প্রেমী রয়েছে তারা এখানে ঘুরতে আসে এবং এই লেকে ঘুরে বেড়ায়।